দেখেন ফ্যান, এটা একটা প্রেস্টিজ কোম্পানির ইন্ডাকশন কুকার। এটা ইন্ডাকশন কুকারটা ডেড অবস্থায় আছে। দেখেন ফ্যান, লাইন দিলাম কিন্তু চালু হচ্ছে না। এই ধরনের ডেড ইন্ডাকশন কুকার কুকারগুলো আপনারা নিজেরাই ঠিক করে নিতে পারেন। যারা একদম নতুন এই ভিডিও দেখছেন তারা একটু ধৈর্য ধরে দেখবেন, তাতে কী হবে আপনাদের উপকার হবে, অনেক অনেক উপকার হবে। একটু ধৈর্য ধরে দেখেন, একটু সময় লাগলেও আপনারা এই ধরনের সমস্যা, ইন্ডাকশনের সমস্যাগুলো নিজেরাই ঠিক করে নিতে পারেন। দেখেন ভিডিওটা ভালো লাগবে। ফ্যান এটা খুলে নিলাম, খুলে নেওয়ার পর তোমাদের দেখাবো। দেখেন এটা হচ্ছে টাচ টাচ ইন্ডাকশন, এটা উপরে হাত দিয়ে টাচ করলে পরে ইন্ডাকশন চালু হয়। দেখেন একটা একটা করে চেক করবো আর তোমাদের দেখাবো। আপনারা যারা একদম নতুন তাদের খুব অল্প সময়ে এই ধরনের ইন্ডাকশনগুলো ঠিক করে নিতে পারবেন। প্রথমে তারা কি করবেন, প্রথমে এসি কর্ডটাকে চেক করে নেবেন। মাল্টিমিটারে বারো হাজার মোড দিয়ে এসি কর্ডটা চেক করলাম, এসি কর্ডটা ঠিক আছে। স্টেপ বাই স্টেপ একটা একটা করে চেক করে দেখে নেবেন, তাহলে কী হবে আপনারা শুভ সু মানে তাদের সুবিধা হবে অনেক শিখে নিতে, অল্প তাড়াতাড়ি সময় শিখে নিতে পারবেন। একটু ধৈর্য ধরে দেখবেন, ভিডিওটা ভালো লাগবে। এসি ফিউজটা দেখলাম, ওটাও ঠিক আছে। কী করতে হবে, বোর্ডটাকে আলাদা করে নিতে হবে, স্ক্রুগুলো ভালো করে খুলে নিয়ে বোর্ডটাকে আলাদা করে নিতে হবে। একটু ধৈর্য ধরে দেখেন, অনেক ভালো লাগবে। যারা নতুন তাদের জন্য তো অনেক উপকার হবে। এই ধরনের ভিডিওগুলো দেখলে অনেক কাজ আপনারা সহজ করে নিতে পারেন। আমাদের ভিডিওগুলো বানাতে অনেক সময় লাগে। দেখেন আইজিবিটিটা ঠিক আছে, মেপে দেখলাম, আর একটি ব্রিজ রেক্টিফায়ার ডায়োডটাও ঠিক আছে। দেখেন রেজিস্ট্যান্সটাও ঠিক আছে, ফিউজটাও ঠিক আছে, তারের জাম্পারগুলোও ঠিক আছে, তারও ঠিক আছে, কানেকশানগুলো, লাইনগুলোও ঠিক আছে। এই ধরনের ভিডিও বানাতে আমাদের অনেক সময় লাগে। আপনারা যে দেখাচ্ছি যাতে আপনারাও এই ধরনের সমস্যাগুলো অল্প সময়ের মধ্যে ঠিক করে নিতে পারেন। ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। তাতে কী হবে, আমাদের এই ধরনের ভিডিও বানাতে অনেক সময় লাগে, আর নতুন নতুন ভিডিও বানালে আপনাদের কাছে পৌঁছে দেবে সাবস্ক্রাইব করা থাকলে পরে। স্টেপ বাই স্টেপ একটা একটা করে চেক করে দেখে নিচ্ছি কোন পার্টসটা খারাপ আছে না আছে। আপনারাও দেখবেন, চেষ্টা করবেন সব ধরনের পার্টসগুলো চেক করে নিতে। ডায়োডগুলো আছে, রেজিস্ট্যান্স আছে, ক্যাপাসিটার আছে, জিনার ডায়োড আছে। যেখানে এসি ইনপুট করলাম দুশো কুড়ি ভোল্ট, মাল্টিমিটার দিয়ে ভালো করে চেক করে দেখে নিতে হবে। দেখেন ফ্যান, এখানে একটা এপি আটশো বারো আইসি আছে। এখান থেকে তোমার আঠারো ভোল্টেজ কুড়ি ভোল্ট তৈরি হয়, ওই ভোল্টেজটা ফ্যান চলে, ইন্ডাকশনটাকে অন করে।
সেই আঠারো ভোল্টেজটা তৈরি হচ্ছে না। দেখেন মাল্টিমিটারের দিয়ে ভালো করে চেক করে দেখলাম, মোটামুটি সব দেখে নেওয়ার পর তোমাদের দেখাচ্ছি। এই যে আইসিটা খারাপ আছে, মনে হচ্ছে যেন আইসিটাই খারাপ আছে, সন্দেহ হচ্ছে আইসিটা, তো আইসিটা পাল্টে একবার দেখব। ভালো করে শোল্ডার উইক দিয়ে শোল্ডারগুলো তুলে নিতে হবে তাতাল দিয়ে, যেন কানেকশনগুলো কেটে না যায়। পরিষ্কারভাবে কাজ করতে হবে। আমি ভিডিও বানালে আগে সবাইকে আগেই বলে রাখি, যারা আপনারা নতুন তাদের জন্য ভিডিওটা ভিডিওটা দেখবেন। খুব সহজে আস্তে আস্তে পরিষ্কারভাবে আইসিটাকে বার করে নিলাম। দেখেন ফ্যান আইসিটাকে খুলে বার করে নিলাম, ড্রাগ আপ দিলাম। দেখেন ভিডিওতে আপনারা দেখে নেবেন। ফ্যান নতুন একটা আইসি লাগিয়ে দিচ্ছি, এপি আশি বারো। ভালো করে সোল্ডার করে দিতে হবে, যেন কেউ কারো টাচ না হয়ে থাকে। পরিষ্কারভাবে কাজ করবেন আপনারা, কাজ অনেক সুবিধা হবে তাদের। দেখেন থিনার দিয়ে পরিষ্কার করে দিচ্ছি ব্রাশের মাধ্যমে, যেন কেউ কারো টাচ হয়ে না থাকে। সবসময় পরিষ্কারভাবে কাজ করলে কী হবে, কাজ করতে মজাটাই আলাদা পরিষ্কারভাবে কাজ করলে। আর ডোকলামোভাবে কাজ করলে দেখেন ফ্যান লাইনটা দিলাম, ইন্ডাকশনটার লাইন এসে গেল। এতে আইসিটাই খারাপ ছিল ফ্যান। ফ্যান ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে আবারও বলছি, সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। তাতে কী হবে, আমি ভিডিও দিলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখেন ফ্যান কুড়ি ভোল্টটা তৈরি হয়ে গেছে। এই কুড়ি ভোল্টের না হওয়ার কারণে ইন্ডাকশনটা অন হচ্ছিল না। দেখেন সব ঠিক আছে, চেক করে দেখে নিচ্ছি। এখানে বোর্ডটাকে এবার সেট করে লাগিয়ে নিতে হবে, যেভাবে লাগানো ছিল ফিটিং করে নিতে হবে। স্ক্রুগুলো যেভাবে যেভাবে ছিল সেভাবে সেট করে লাগিয়ে নিতে হবে। পরিষ্কারভাবে কাজ করতে হবে সবসময়। আর ভালো লাগলে ফ্যান একটা কমেন্ট করবেন। গঠনমূলক কমেন্ট করলে কি হয়, আমরা কি করবো, আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আপনারা কি সমস্যা আছে কমেন্ট করবেন, সেই সঠিক তথ্য দেওয়ার জন্য চেষ্টা করব। সেট করে নিতে হবে পরিষ্কারভাবে। দেখেন সুন্দরভাবে লাগিয়ে নেওয়া হলো। কয়েলটার তারটাও লাগিয়ে নিতে হবে ভালো করে স্ক্রু দিয়ে। স্ক্রু দিয়ে সবসময় টাইট করে লাগাবেন, এসব হাই ভোল্টের বেশি ওয়াটের কাজ সবসময় টাইট দিতে হবে ভালো করে, লুজ না হয়। লুজ না হলে, লুজ হলে কী হবে, হিটটা কম বেশি হবে, বন্ধ হবে চালু হবে।
ফ্যান ভিডিওটা ভালো লাগবে ধৈর্য ধরে দেখবেন, সবসময় কেটে কেটে দেখবেন না, কেটে কেটে দেখলে ভিডিওর কিছুই শিখতে পারবেন না, একটু সময় হয়তো লাগছে। তারপর যেভাবে ছিল সেভাবে করে লাগিয়ে দেওয়ার পর ঢাকনাটা লাগিয়ে দিলাম। এবারে ফ্যান দুশো কুড়ি ইনপুট করবো। দেখেন লাইন দিলাম, অন করলাম, তারপর বাটিতে পানি দিয়ে চালু করলাম। এগারোশো ওয়াটে হচ্ছে, কিন্তু ওয়াটটা বাড়িয়ে দিলাম, প্লাস করে ওয়াটটা বাড়িয়ে দিলাম। দেখেন ফ্যান পানিটা গরম হতে শুরু হয়ে গেল। ফ্যান আবারও বলছি, ফ্যান সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই ধরনের ভিডিওগুলো পেতে পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফেসবুকটাকে ফলো দিয়ে।